এগারো তারিখ বুধবার ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে নিজেদের ঘরের মাঠে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। আগের ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে গোলশূন্য ড্র করে ছাব্বিশ বিশ্বকাপের রাস্তাটা কঠিন করে ফেলেছে সেলেসাওরা। তাই প্যারাগুয়েকে হারিয়ে নিজেদের অবস্থান উন্নতি করতে শক্তিশালী একাদশ সাজিয়েছে ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি, যেখানে গতবারের মতো আবারও গোলপোস্টের নিচে দেখা যাবে অ্যালিসন বেকারকে। ডিফেন্সে তেমন কোনো পরিবর্তনের আভাস নেই, কারণ ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের রক সলিড ডিফেন্স ছিল। মিডফিল্ডে আবারও নেতৃত্ব দিবে ক্যাসেমিরো, তবে ধারণা করা যাচ্ছে গার্সনের জায়গায় আন্দ্রে সান্তোস স্টার্ট করতে পারে। তবে ফাইনাল থার্ডে আসছে পরিবর্তন, বিশেষ করে রাইট উইঙ্গে এস্তেভাও উইলিয়ান কাজের কাজ কিছুই করতে পারেনি, তাই আক্রমণ ভাগের শক্তি বাড়াতে দলে ফিরছে রাফিনহা। হলুদ কার্ডের কারণে ইকুয়েডরের বিপক্ষে ছিলেন না এই সুপারস্টার। তার পাশাপাশি রিচার্লিসন শুরুর একাদশে নিজের সেরাটা দিতে পারেনি, তাই এই ম্যাচে তার জায়গায় সুযোগ পাবে ম্যাথিয়াস কুনহা। লেফট উইঙ্গে আবারও থাকবে ভিনিসিয়াস জুনিয়র। এবার এই শক্তিশালী একাদশ নিয়ে প্যারাগুয়ের মুখোমুখি হবে ব্রাজিল।